নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাবার মতো কথা থেকে আমি এসে গেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন, কারণ একটা ছোট্ট ভুলে আপনার নাম ভোটার লিস্ট থেকে পুরো বাদ যেতে পারে। নির্বাচন কমিশন একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, SIR এর হিয়ারিংয়ের সময় যদি এই তিনটে ভুল করেন তাহলে আপনার নাম সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। পরে হাজার চেষ্টা করলেও ভোটার লিস্টে আপনার নাম আর উঠবে না। অনেকে হয়তো ব্যাপারটা জানেন, অনেকে হয়তো জানেন না। তাই হিয়ারিংয়ে যাওয়ার আগে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর অনুরোধ করব ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, যাতে অনেকেও জানতে পারে। তা বন্ধুগণ, SIR এর হিয়ারিং শুরু হচ্ছে। যাদের বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ এসেছে তাদের অবশ্যই যেতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন, কেন আমাকে ডাকা হলো, আমার নাম তো আগে থেকেই ছিল। তা এর উত্তরটা আমি একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে বলি। নির্বাচন কমিশন BLO অ্যাপে নতুন একটা আপডেট দিয়েছে, আর এই অ্যাপে এখন স্পষ্ট দেখা যাচ্ছে কার কার নামে হিয়ারিং নোটিশ গেছে, কোন কোন কারণে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, কে কোন ক্যাটাগরিতে পড়ছে, মানে বিএলওরা এখন সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছে। যাদের কাগজপত্র গরমিল আছে তাদের নথি আবার নতুন করে আপলোড করা হচ্ছে, এবং একটা নয় তিনটে ডকুমেন্ট, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই দিতে হবে। যদি এখানে ভেরিফিকেশন ঠিক হয়ে যায় তাহলে অনেক ক্ষেত্রে হিয়ারিংয়ের ডাক নাও আসতে পারে। তা অনেকে ফর্ম ভরার সময় বাবা, মা, দাদু, দিদা, কাকা, জেঠু, মামা এইসব আত্মীয় নাম দিয়েছেন, কিন্তু সমস্যা হলো BLO অ্যাপে নামগুলোর ম্যাপিং অনেক সময় দেখায় না, আর তার ফলে কি হয়েছে, হিয়ারিংয়ের নোটিশ চলে আসছে। এমনকি 2002 সালের লিস্টে নাম থাকলেও যদি অ্যাপে নো ম্যাপিং দেখায় হিয়ারিংয়ে যেতেই হবে। তো অনেকের জন্ম 1985 1990 সালের আগে, বার্থ সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট নেই, ব্যাংক, পোস্ট অফিস, LIC-র কোনো কাগজপত্র নেই। তা বন্ধুগণ, এই নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। জমির দলিল থাকলেও চলবে, যে কোনো একটা বৈধ সরকারি নথি দেখালেই চলবে, অযথা আতঙ্কিত হবেন না। এটা নির্বাচন কমিশন নিজেই বলেছে। এবার আসল কথায় আসা যাক, তিনটে মারাত্মক ভুল। দেখুন, একটু মন দিয়ে শুনবেন। এই তিনটে ভুল করলে কাগজ থাকলেও হিয়ারিংয়ে গেলেও নাম কিন্তু বাতিল হবেই। হিয়ারিংয়ের সময় মিথ্যা তথ্য দেওয়া, ভুল কথা বলা আর বানানো গল্প কিছুতেই চলবে না, কারণ পুরো হিয়ারিং প্রক্রিয়াটার ভিডিও রেকর্ডিং হয়, আর আইন অনুযায়ী এগুলো দণ্ডনীয় অপরাধ। মামলা হতে পারে, জরিমানা হতে পারে, ভবিষ্যতে আপনার ভোটার না হওয়া হতে পারে। ভোটার লিস্টে নাম তোলা বা বাদ দেওয়ার জন্য যদি কেউ ভুল বা মিথ্যা ঘোষণা দেয় তাহলে জনপ্রতিনিধিত্ব আইনে জেল জরিমানা দুটোই হতে পারে। এটা একদম সিরিয়াস ব্যাপার, সবচেয়ে ভয়ঙ্কর ভুল। নকল কাগজ, ভুয়া সার্টিফিকেট, ডুপ্লিকেট ডকুমেন্ট দিলে সঙ্গে সঙ্গে মামলা হবে, ভোটার কার্ড বাতিল হবে, আর সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হতে পারেন। তা শুধু আধার কার্ড কি চলবে? না, শুধু আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন হবে না, আধারের সঙ্গে আরেকটা বৈধ ডকুমেন্ট অবশ্যই লাগবে। এটা নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে। তাই বন্ধুরা, ভুল করবেন না, যা সত্য তাই বলবেন, যা কাগজ আছে তাই দেখাবেন। যদি কাগজ না থাকে অফিসারদের খুলে বলবেন, তারা আপনাকে গাইড করবে। তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।